এখন কি করতে চান আপনি?
এখন একটা ভালো মনের মানুষ চাই, যদি পাশে থাকে, আমার বাচ্চাটা দেখে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়া শাদী করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে এবং সঙ্গে তার একটি বাচ্চাও আছে। তো চলুন কথা বলে আসি আপুটির সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি, আল্লাহ রাখছে।
আপনার নাম কি আপু?
কাজল।
কাজল আপু। কাজল আপু, এই বাচ্চাটা আপনার কোলে দেখলাম, এই বাচ্চাটা কে?
হুম। বাচ্চাটা আমারই ভাই।
আপনারই বাচ্চা?
হুম।
তা আপনার বাচ্চা নিয়ে কেন ক্যামেরার সামনে আসলেন একটু বলবেন কি?
ক্যামেরার সামনে আসছে, বাচ্চার বাপে তালাক দিয়ে দিছি, নেশাখোর জুয়াখোর, ভালো না, মারামারি করে, গ্যাঞ্জাম করে, এই জন্য আড়াই বছর চলতেছে।
বাচ্চাটার বয়স কত? আড়াই বছর।
হুম।
আচ্ছা, তা বাচ্চার বাচ্চার বাবাকে আপনি রেখে চলে আসছেন না আপনার
আমি ফেলে দিয়ে আসছি ঘরের নেশাখোর জুয়াখোর, বাচ্চার খাওয়া খরচ দেয় না, আমার দেয় না।
আপনার গ্রামের বাড়ি কোথায় আর আপনি থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা, তার গ্রামের বাড়ি বরিশাল ভাই।
গ্রামের বাড়ি বরিশাল, থাকেন ঢাকাতে।
হুম হুম।
ঢাকাতে কার সাথে থাকতেন? স্বামীর সাথেই থাকতেন নাকি?
না না না, স্বামীকে তালাক দিয়ে দিয়েছে আজকে দুই বছর।
আচ্ছা, তো এখন এখন কি করতে চান আপনি?
এখন একটা ভালো মনের মানুষ চাই, যদি পাশে থাকে, আমার বাচ্চাটা দেখে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়া শাদী করে।
আপনার বাচ্চা সহই আপনি বিয়ে বসতে চান?
হুম হুম। আমার বাচ্চাটা দেখে শুনে যায় না শুনে যে আমার পাশে থাকবো, ভালোবাসবো, সারা জীবনের মতো দেখাশোনা করবো, যাতে মরার আগ পর্যন্ত ছাইড়া না যায় আমারে।
তা তাকে তার কাছে তার কাছে বিয়ে বসবেন।
হুম।
এখন আপনি কারো কাছে বিয়ে বসলেন, তখন আপনার বাচ্চার বাবা যদি আবার চলে আসে তখন কি করবেন?
না না না, মানে আমার বাচ্চাটা, আমার বিয়ে হয়ে গেলে যাদের বাচ্চা তারা নিয়ে যাইবো গা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে এরকম কথাবার্তা হয়েছে যে আপনার বিয়ে হইলে আপনার
হুম হুম। মানে যতদিন বিয়ে না হবে বাচ্চাটা আমার কাছে থাকবে।
মানে বাচ্চা এখন ছোট এই কারণেই।
হুম। হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর কথা। এখন বাচ্চাকে রেখে আপনি থাকতে পারবেন?
অবশ্যই থাকতে পারবো ভাই, কিন্তু বাচ্চা কাচ্চা তো বড় হইলে আর বুড়া বাপ করে ভাত দেয় না। বুড়া বয়সে স্বামীরাই প্রয়োজন লাগে।
আচ্ছা আচ্ছা। এখন আপনাকে আপনাকে যে বিয়ে করবে, আপনার সে কিরকম ছেলে পছন্দ? জোয়ান নাকি বুড়া নাকি বৃদ্ধ?
যেরকমই হোক ভাই, শুনো, যেরকমই হোক, বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, সুন্দর হোক, আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হুম।
ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাই, মুখস্থ না।
তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা। Zero one three
Zero one three four three four five four seven two three.
four three four five four seven two three, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ ভাই, এটাই পার্সোনাল নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন তো?
জি ভাই, আমি ধরবো। দর্শকের কাছে আমার একটাই অনুরোধ, কেউ আমার কাছে কোনো খারাপ কথা, কোনো খারাপ উদ্দেশ্যে ফোন যাতে না দেয়।
আচ্ছা ঠিক আছে আপু।
কারণ আমার একটা বাচ্চা আছে, সন্তান আছে, সে যায় না শোনা যদি কেউ আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়া করে, তাদের মরার আগ পর্যন্ত তার পাশে আমি আসি ভাই।
আচ্ছা, ভুলে যাবেন না তো কখনো?
না না না, বলবো না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
কাজল।
কাজল। ঠিক আছে আপু, কাজল আপু, আপনার কি ক্যামেরা সেট আছে না বাটন সেট?
হুম হুম।
আমার বাটন সেট ভাই, ক্যামেরা সেট আছে কিন্তু নষ্ট হয়ে গেছে।
এখন যদি নষ্ট হয়ে গেছে সেটা ঠিক করা যাবে না?
হুম, ঠিক করতে তো টাকা লাগে ভাই, আমি তো দুই বেলা খাইতেই পাই না ঠিক মতো, আর ঠিক করবো কেমনে?
আচ্ছা আচ্ছা, যদি কেউ ঠিক করে দেয় তাহলে তো আপনার এই চাঁদ বদন মুখখানি দেখতে পারবে সে, তাই না?
হুম হুম জি ভাই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার নামটা আরেকবার বলেন।
কাজল।
কাজল। ঠিক আছে কাজল আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।